লোকের যদি সম্পদ কেড়ে নেন, কোনো ব্যক্তির সম্ভ্রম যদি কেড়ে নেন, মানিজ্যতের উপর আঘাত করেন, একটু অপেক্ষা করেন, সময়ের ব্যবধানে ঘুরিয়া আল্লাহ তাআলা আমার আপনার ইজ্জত একইভাবে নিয়ে যাবে। শুধু সময়ের ব্যাপার। এই জন্য আমি আসছি আপনাদেরকে এটা বলার জন্য, do not disturb anybody, never disturb anybody. কখনোই কারো ইজ্জত শরম নিয়ে টানাটানি করবেন না। এটা আল্লাহ তাআলার চাদর। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তারপরে আয়াতে আছে, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই ক্ষমতা, এই উত্থান, এই পতন সব কিছুর মালিক কে? তাহলে আমার আপনার এত বাহাদুরি করার কি আছে? এই চেয়ারের গরম সহ্য না করার কি আছে? চেয়ার তো একটা সামান্য জিনিস, এটাকে ঢিল মেরে ফেলাই দিলেই তো গরম শেষ, শেষ না? এখন আমি বইলে মাটিতে পড়বো, এটা সরাই দেন। পিছন দিকে একটা ছেলেকে বলেন সরাই দিতে, আমার কাছে মনে হচ্ছে পিছনে চেয়ার আছে, এই গরমে বাঁচতেছি না, চেয়ারটাকে একটু সরাই দেন আর বসি, দেখবেন মাটিতে ধপাস করে পড়ে। চোখের সামনে দেখেন নাই মাটিতে মানুষ ধপাস করে পড়ে যায় নাই? এরপরে শিক্ষা হবে না? এরপরে তো শিক্ষা হইতে হবে। শিক্ষা হয়ে এমন শিক্ষা হতে হবে যে এই অহংকার, গর্ব, নিজেকে বড় মনে করা, ভাব দেখানো, ক্ষমতার জোর দেখানো, এগুলো যদি দেখাইতে থাকি আমি বা আপনি, যে কেউ দেখান না কেন, সাময়িক সময়ের পরে এই অহংকার এবং গর্ব কোনো কিছুই আর হালে পানি পাবে না। তার বুঝেন, সেই সবচেয়ে বেশি সম্মানী যে নিজেকে চিনে আমি কে, সেই সবচেয়ে বেশি ইজ্জতবান যে পার্শ্ববর্তী জনকে ইজ্জত দিতে পারে। নিজের ইজ্জত পাওয়ার সবচাইতে উত্তম পন্থা হইল পার্শ্ববর্তী জনকে ইজ্জত দেওয়া। আপনি যদি পার্শ্ববর্তী ব্যক্তিকে ইজ্জত দিতে না পারেন, আল্লাহর কসম করে বলছি আমি, যদি আপনি আপনার পার্শ্ববর্তী সম্মানী লোককে ইজ্জত দিতে না পারেন, আল্লাহর কসম সময়ের ব্যবধানে আপনিও এরকম বেইজ্জতি হবেন। ফলে আমি এই রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে মাঝে মাঝে বলি, সিম্পল হন, সহজ হন। মনে করেন ক্ষমতা একবার আছে আর কিছুদিন পরে থাকবে না, না থাকলে কি হবে এটা আগে ভাবেন। কিছুদিন আছে এটা কিছুদিন দেখান, কিন্তু না থাকলে যে কি রেজাল্ট হবে এটার জন্য আগে থেকে তৈরি থাকেন। যদি তৈরি থাকেন তাহলে ক্ষমতা চলে গেলে কেউ আপনাকে অসম্মান করবে না। আর যদি তৈরি না থাকে, খালি গরম দেখান, তাহলে হাম্বি তাম্বি দেখান, মারেঙ্গা কাঠেঙ্গা করেন, অমুকের প্রতিশোধ নিয়ে নেবেন, তমুকের বিরুদ্ধে হেই করে ফেলবেন, তমুকের সেই করে ফেলবেন, শেষ পর্যন্ত আসলে কচুকা করেঙ্গা, কিছুই শেষ পর্যন্ত করতে পারবেন না।